নমস্কার দর্শকবৃন্দ, আবার আপনাদের সামনে ফিরে এলাম। বারে বারে আপনারা আপনাদের অসম্ভব একটা আদরণীয় অনুরোধে বারে বারে আমাকে ফিরে আসতে হচ্ছে। পায়ের গঠন আজকে দেশ ছাড়িয়ে বিদেশ, সারা বিশ্বে একটা অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছে। তা আপনাদের ফোন কল এবং আপনাদের আমার কাছ থেকে প্রেডিকশান নেওয়ার মাধ্যমে আমি অবগত হচ্ছি। পায়ের গন্ধ সম্পর্কে আজকের একটু আপনাদের আলোকপাত করব। দেখবেন, আমরা যেমন বিভিন্ন রকম সেন্ট ব্যবহার করি, এক একটা সেন্টের এক এক রকম গন্ধ হয়, তেমনি আমাদের পায়েরও সেই ধরনের আলাদা আলাদা প্রত্যেকটা মানুষের পায়ের গন্ধ আলাদা। যদি আমরা ধরে নিই যে সাড়ে সাতশো থেকে আটশো কোটি মানুষ সারা বিশ্বে রয়েছে, তাহলে প্রত্যেকের পায়ের গন্ধ আরেকজনের সঙ্গে কোনো মিল নেই, মানে আপনি টোয়েন্টি পার্সেন্টও মিল পাবেন না। অর্থাৎ সাড়ে সাতশো থেকে আটশো কোটি রকমের গন্ধ তাদের পায়ে রয়েছে। এই পায়ের গন্ধ সম্পর্কে বলতে গেলে একরকম দু রকমের গন্ধ হয়, একটা দুর্গন্ধ, একটা সুগন্ধ। দুর্গন্ধের বিভিন্ন প্রকারভেদ আছে। দুর্গন্ধ টাইপের গন্ধের পর্যায়ে যে সকল পাগুলো পড়ে তারা প্রত্যেকেই কিন্তু অত্যন্ত নিম্নরুচি সম্পন্ন, অত্যন্ত নিম্ন পর্যায়ের বন্ধুবান্ধব, নিম্ন পর্যায়ের নেশা এবং বিভিন্ন রকম সমাজের অবক্ষয়মূলক কাজের সঙ্গে ওনারা যুক্ত থাকেন। এই যেমন কোনো স্মাগলার হতে পারে, নারী পাচারকারী হতে পারে, খুনি হতে পারে, কোনো বড় বড় যে ইন্টারন্যাশনালি চিটিংবাজ, যা যাবতীয় যত রকম নেগেটিভ কাজ আছে, সেগুলো যাদের পায়ে দুর্গন্ধ রয়েছে তাদের সকল শ্রেণীর মানুষ সেই স্ল্যাবে পড়ে। আপনি কি করে বুঝবেন আপনার পায়ে সুগন্ধ রয়েছে না দুর্গন্ধ রয়েছে? আপনাদের সহজভাবে বোঝানোর একটু চেষ্টা করছি মাত্র। আপনারা যে মোজা সমেত বুট জুতো পরেন, দিনের শেষে সেই মোজাটা গন্ধটা একটু নেবেন, কেন আপনার পায়ে যে গন্ধটা প্রোডাকশান হয় সেটা কিন্তু মোজার মধ্যেই সেটা ট্রান্সফার হয়। সেই মোজাটার গন্ধের মাধ্যমে বুঝতে পারবেন আপনার পা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে না সুগন্ধ বেরোচ্ছে। এবং এই গন্ধটা যদি কমাতে চান, নিজেকে আপগ্রেড করতে চান, নিজেকে ভালোর দিকে নিয়ে যেতে চান, তাহলে প্রতিদিন দুশো গ্রাম ফটকিরি, গুঁড়ো ফটকিরি আপনারা কী করবেন, উষ্ণ গরম জলের মধ্যে মেশাবেন কোনো বড় পাত্রে, পা এক ঘন্টা ডুবিয়ে রাখবেন। আমি বলছি ছ মাস পরে আপনার যদি গন্ধ না কমে আমাকে বলবেন। এবং আপনার মানসিক শক্তি, পজিটিভ ঊর্জা এবং ভালো কাজে কাজ করার যে মানসিক একটা জোর চূড়ান্তভাবে বৃদ্ধি পাবে। তাছাড়া আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, আমি একটা নাম্বার বলছি। আপনারা অনেকেই বলেছেন যে স্যার অনেক কথা শুনছি, কিন্তু আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করব, আপনি বলছেন না, আমাদের তো প্রাণ আকুল হয়ে যাচ্ছে আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য, আমরা যোগাযোগ করতে পারছি না, আপনি নাম্বার দিচ্ছেন না। যাই হোক, অনেকগুলো এপিসোডে নাম্বারটা দেওয়া হয়ে ওঠে না, এই বক্তব্য রাখতে রাখতে আপনাদের নাম্বার আমরা দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম। আমি আপনাদের বারে বারে স্মরণ করে দিচ্ছি, নাম্বারটা আপনারা নোট করে রাখুন, পরে একটা নির্দিষ্ট সময় ফোন করে আমার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে যোগাযোগ করবেন, তারপর উনি আপনাদের নির্দিষ্ট সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট দেবেন। Nine zero six two nine one six two seven two. আবার বলছি, শুনে নেন, nine zero six two nine one six two seven two. আর একবারও বলছি, পুনরায় আপনারা স্মরণ করে নেন, nine zero six two nine one six two seven two. নমস্কার নেবেন।